হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আছি হচ্ছে আমার কলেজে কোচিং ক্লাস ছিল, তিনটা ক্লাস করছি, একটা পরীক্ষা দিছি, মোটামুটি ভালো হয়েছে পরীক্ষা। সো এখন আছি আমার ক্যাম্পাসের বাইরে। অ্যাকচুয়ালি আমার গাড়ির জন্য অপেক্ষা করছি। এখানে সচরাচর গাড়ি কম পাওয়া যায়, দেখতে পাচ্ছেন এটা কিন্তু সরু রাস্তা, এটা আমার ভিতরে কলেজ। সো আমার ফ্রেন্ডরা এখানে বসে আছে দেখুন। তো বন্ধু, তুমি তো আজকে কলেজে এসেছিলে, কীরকম ক্লাস ক্লাস করলে? যাই হোক, এক বন্ধু ভয় পেয়েছে, আর একটা বন্ধু আছে। তো my friends, আর একটা বন্ধু বলছে মেয়ে দেখেছে।
খালি মেয়ে দেখলাম, মেয়ে।
বন্ধু, তোমার অনুভূতি কি, তুমি কি দেখলে?
আমি বক দেখছি, সবই দেখছি।
আমার বন্ধু আর এক বন্ধু ক্লাস করে নাই, সে বক দেখেছে। যাই হোক, এখন সে ফোন টিপছে।
কেমন উদ্দেশ্য?
আর একটা বন্ধু আছে, নাম হচ্ছে মুরাদ হোসেন। তার চুলগুলো আপনারা দেখেন একটু, চুলে কিন্তু সে কালার মারে প্রতিদিন। যাই হোক বন্ধু, তোমার অনুভূতি কি আজকে বলো, আজকে কলেজে আসলে?
আমার আজকে আজকে সেই লেভেল ভালো, সেই লেভেল মাল দেখছি আজকে।
হ্যাঁ বন্ধু, আমার বন্ধু বলছে সে আজকে কলেজে এসেছে এবং সে ভালোভাবে সে পড়াশোনা করেছে।
হ্যাঁ।
যাই হোক, তার হাতে একটা শিটও আছে পড়াশোনার জন্য, এই যে একটা ভালো একটা জিনিস।
হ্যাঁ।
সো আজকে আমরা এসেছিলাম কলেজে, এটা হচ্ছে আমাদের কলেজে মসজিদ। যাই হোক, এটা গেট আর দুটা ভবন আছে, বিশাল এরিয়া। তো কলেজ শেষ, বাড়িতে যাব, গাড়ি পাচ্ছি না। ধন্যবাদ সবাইকে।